এই ছেলে, নামো। তুমি জানো আমি কে? আমার ভয়ে এলাকার লোকজন থরথর করে কাঁপে, আর তুমি তার মেয়ের সাথে চিট করেছো। তোমার এত বড় সাহস!
আঙ্কেল, আপনি কিছু বিষয় জানেন না। আপনার মেয়ে।
এই, একদম কথা বলবে না, আর একটা কথাও না। আমার মেয়েকে ধোকা দিয়ে কেউ পালিয়ে যেতে পারবে না। তুমি কি মনে করেছো? হ্যাঁ, আমার মেয়েকে ধোকা দিয়ে পালিয়ে চলে যাবে তুমি? না, আমি তোমার গুলি করে একদম গুলি উড়িয়ে দেব। কিন্তু সেটা আমি করব না, কারণ আমার মেয়ে আমার কাছে সবার উপরে। আর তোমাকে যদি গুলি করে খুলি উড়িয়ে দিই তাহলে আমার মেয়ের কি হবে? তাই আমি বলছি, আমার কথা শোনো, আজকেই তুমি আমার মেয়েকে বিয়ে করবে। মায়ে নে, তোর বরকে তুই বুঝে নে।
আঙ্কেল, একটা ভুল হচ্ছে। আপনার মেয়ে আপনার মেয়ে আমাকে ভালোবাসে না।
ভালোবাসি না
আপনি বলেননি কেন যে আপনি আমাকে ভালোবাসেন না? আপনি অন্য একজনকে ভালোবাসেন, তার নাম সুমন। আপনি আপনার বাবাকে আপনার বয়ফ্রেন্ডের কথা বলেননি
বলতে চেয়েছিলাম, কিন্তু বলতে পারিনি,
কেন? আপনি যা চেয়েছিলেন তাই তো হয়েছে। আপনি আমাকে বলেছিলেন পালাতে, আমি পালিয়েছি। এখন আপনার বাবা জানলো কি করে?
কারণ আমি আমার বাবাকে বলে দিয়েছি।
আপনি বলেছেন?
হুম।
তাহলে সুমন, ওর কি হবে?
কি?
আপনার বয়ফ্রেন্ড যার ছবি নিয়ে আপনি ঘুরে বেড়ান।
আরে সেই ছবি তো আমি গুগল থেকে ডাউনলোড করেছি। এই নামের কোনো বয়ফ্রেন্ডই আমার নেই। মানে আমার কোনো বয়ফ্রেন্ড ছিল না, এখনো নেই।
হ্যাঁ,
হ্যাঁ, বিয়ের প্রতি ওরকম ইন্টারেস্ট। আমার ভয় লাগে বিয়ে। আমার মনে হয় যে আমি সারা জীবন স্বাধীনভাবে থাকবো, ঘুরবো ফিরবো, ফুর্তি করবো, বিয়ে করব না। এই কারণে আসলে এত কিছু কথা। আপনার সাথে পরিচয় পর মনে হয়েছে আপনাকে তো ভালোবাসাই যায়, আর জীবন সঙ্গী হিসাবে এমন একটা মানুষকে তো মিস করতেই চায় না। তাই নির্দ্বিধায় বলতে পারি আমি আপনাকে ভালোবাসি।
আপনার কি মনে হয় এতক্ষণে আমার ঢাকা যাওয়ার ট্রেন আসেনি? আরো দুই তিনটা ট্রেন এসেছে, চলেও গেছে। কিন্তু আমার মন বলছিল যে আপনি আসবেন, তাই আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম।
সেই তুমি, সেই তুমি, সেই তুমি একজনা।